আমাদের ভাইয়েরা, চট্টগ্রামে, বাংলাদেশে আমাদের তুলনায় হিন্দু কয়জন? শতকরা 5টা 7টা হিন্দু আমাদের সামনে তারা 2 মিনিট টিকতে পারবে আমাদের সামনে? আমাদের সামনে দাঁড়িয়ে তারা বলল, একটা দুটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, একটা যারা মুসলমান ধর, ধরে ধরে জবাই কর, জয় শ্রীরাম, জয় শ্রীরাম স্লোগান দিল। অথচ আমরা একবারও আমরা তাদের বিরুদ্ধে কিন্তু আমরা বা তাদের যে সমস্ত গুরু রাষ্ট্র আছে তাদের ব্যাপারে কোনো কথা বলি নাই। আমরা কোনো সময় ইমোশনালি কোনো কথা বললে সেগুলো ফেসবুকে ভাইরাল হলে আমাদের হুজুররা ভয় পেয়ে যায়, গোয়েন্দা সংস্থা ভয় পেয়ে যায়। আরে, আমরা যে কথাগুলো বলি, মাঝে মাঝে হয়তো ইমোশন থেকে কিছু কথা হয়ে থাকে, সেটা তো তার চেয়ে দ্বিগুণ সাম্প্রদায়িক গুন্ডামির কথা বলে ভারতের আরএসএস বাংলাদেশ দখল করার হুমকি দেয় নাই তারা? দিছে কিনা তারা? তারা আরো বেশি, তখন তো কোনো সমস্যা হয় না। এই দেশে হিন্দুরা বসে নাকের ডগায় পাশে এই যে আপনার এত বড় আমাদের সেন্ট্রাল জামে মসজিদ, আন্দরকিল্লা শাহ জামে মসজিদ, তার পাশে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছে। কত দৃশ্য আমরা দেখেছি। যাই হোক, ওই মেয়েটাকে তারা কি করলো, চাপ সৃষ্টি করলো। তখন আদালত তাদের ফয়সালা পরিবর্তন করে মেয়েটাকে সেফ কাস্টডিতে দিয়ে দিল, অর্থাৎ জেলে পাঠিয়ে দিল মেয়েটাকে। তাহলে মেয়েটাও জেলে গেল, ছেলেটাও জেলে গেল। আমার ভাইয়েরা, আমি এই ঘটনা এই জন্য বলতেছি, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। আমাদের তেমন শক্তি ছিল যে আমরা মেয়েটাকে ধরে আমাদের কাছে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা আদালতের ফয়সালা হিসেবে মেনে নিয়েছি। এবং মেয়েটা কারাগারে যাওয়ার পরে অনেক কৌশলে আদালতের রায় নিয়ে অনেক সিস্টেম করে, সেখানে বলতে হবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর একটি অংশ অবশ্যই সাপোর্ট ছিল, কারণ তারা দেখেছে যে এখানে হিন্দুত্ববাদী যারা, তারাই কিন্তু এখানে উস্কানি দিয়েছে, তারা সাম্প্রদায়িক উস্কানি দিয়েছে। আজ দুঃখের সাথে গোয়েন্দা সংস্থাদের উদ্দেশ্যে বলতে হয়, ওই স্লোগান যদি আজকে যদি গুণ অভিশাপ দিতেন এখানে এই জাতীয় যদি হাসপাতাল এই কোর্টে যদি ইসলামের নামে এই জাতীয় কোনো স্লোগান হিন্দুত্ববাদের বিরুদ্ধে যেটাকে তারা সাম্প্রদায়িক বলে, তাহলে অবশ্যই তাকে আবার জেলে যেতে হতো। কথা ঠিক কিনা? একটা হিন্দুকে গ্রেপ্তার করা হয়নি চট্টগ্রামে এখনো পর্যন্ত, তাদের ছবি আছে, সবকিছু আছে। তা আমি এই কথাগুলোর উদ্দেশ্য হলো, এই দেশে আমরা সহ্য করতেছি, ধৈর্য ধরতেছি। এই মামলাটা আমি লড়েছি, আমাকে হাজার হাজার তরুণ মাদ্রাসার এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রামের সমস্ত মাদ্রাসা থেকে গাড়ি ভর্তি করে করে ছেলেরা শহরের দিকে মুভ করেছিল। আমি সবাইকে স্টপ করেছি যে তোমরা মুভ করার দরকার নেই, আমাদের শত্রু আরো অনেক বড়, আরো অনেক গভীর আমাদের লড়াই। কথা ঠিক কিনা? এই সমস্ত 2 টাকার হিন্দু ফিন্দুগুলোকে বাংলাদেশে পাত্তা দেওয়ার সময় নেই আমাদের। হ্যাঁ, আমরা আমাদের শক্তি এই জায়গায় দেখাতে চাই না। বায়তুল মুকাদ্দাস মুক্তির প্রশ্ন যখন আসবে, আগামী দিনে বিশ্ব আমাদের শক্তি দেখতে পাবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহর ঘর যেখানে যেখানে শহীদ করা হয়েছে, প্রত্যেকটা ঘরকে আবার ওই জায়গায় নির্মাণ করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ আজিজ। যেই দেশে যেখানে যত মসজিদ শহীদ করা হয়েছে, প্রত্যেকটা মসজিদকে আমরা নির্মাণ করবো ইনশাআল্লাহ আবার সে জায়গায়। এই দায়িত্ব আপনাদের, এই দায়িত্ব হচ্ছে এই প্রজন্মের যারা তরুণ আছে, আগামী দিনে যারা যুব, আগামী দিনে যারা দায়িত্বে পৌঁছবে, আগামী দিনে যারা আরো বড় হবে, তাদের দায়িত্ব হলো। সুতরাং আমাদের সফর অনেক দূর, মঞ্জিল আমাদের অনেক দূর, লড়াই অনেক বড় আমাদের। এই জন্য আমরা ছোটখাটো লড়াই লিপ্ত হতে চাই না। ফরিদপুরে কয়টা হিন্দু আছে, এগুলো বডি ফেলতে কতক্ষণ লাগবে আমাদের? কিন্তু কথা হলো, এটা আমাদের লড়াই নয়। আমরা এই সমস্ত দুর্বল মশার জন্য কামান দাগাতে চাই না আমরা। কিন্তু মশার জন্য কামান দাগাবো না। আমাদের এটাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, আজকে এই যে ছেলে দুটোকে মারলো, পত্রিকা আসছে, একজন মেম্বার সেখানে জড়িত আছে, চেয়ারম্যান জড়িত আছে। আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না এবং আমি সাম্প্রদায়িক উস্কানি দিতে চাই না। যারা যারা এখানে তার গায়ে হাত তুলেছে, ওই দুই ভাইয়ের হাত তুলেছে, আজকের এই মহাসমাবেশ থেকে, আজকের এই মহাসমাবেশ থেকে হাজার জনতার এই জনতা থেকে আমরা দাবি দিচ্ছি, অবশ্যই প্রকৃত দুষ্কৃতকারীদেরকে, চাই হিন্দু হোক চাই মুসলিম হোক, তাদেরকে গ্রেপ্তার করতে হবে তাদেরকে, এবং তাদের নাম ধরে মামলা করতে হবে তাদের নাম ধরে। যদি তারা মামলা না করে, ইনশাল্লাহ আমি আহ্বান করতে চাই আমাদের আইনজীবী ভাইদেরকে, চট্টগ্রামে, ঢাকায়, ফরিদপুরে এবং বাংলাদেশের প্রান্তে যে সমস্ত আইনজীবী ভাইরা আছেন, আপনার এলাকায় গিয়ে খোঁজ খবর নেন যে কারা কারা খুনে জড়িত ছিল, সেই চাই মুসলিম হোক হিন্দু হোক, অবশ্যই তাকে মারার মামলার আসামি করতে হবে তাদেরকে। এবং ভিডিওতে ফুটেজ আছে, সবকিছু আছে, প্রমাণ আছে। এই ঘটনা ছাড় দেওয়া যাবে না। আমরা হাতে লাঠি নিব না, আমরা হাতে বিচার তুলে নিব না, কিন্তু আপনাদেরকে ন্যায় বিচার জন্য বাধ্য করবো আমরা আপনাদেরকে। আমরা পারবেন তো বাধ্য করতে আপনারা? হ্যাঁ, অনেকেই গুজব ছড়ায়, অনেকে উস্কানি মারে, চলেন লড়াই করি, চলেন হাঙ্গামা করি। আজকে দেখেন হাঙ্গামা করতে গিয়ে আজকে আবার দুই একজন লোক মারা গেল। এখন আমাদের যেটা করণীয় হবে সেটা হলো বাধ্য করা, প্রকৃত অপরাধীদেরকে গ্রেপ্তার করার জন্য বাধ্য করতে হবে। এবং সেজন্য নিজেরা আইন হাতে না নিয়ে যেটা করতে হবে সেটা হলো নেতৃত্ব মানতে হবে। ফরিদপুরে যারা ওলামায়ে কেরাম যারা আছেন, আশেপাশে ওলামায়ে কেরাম যারা আছেন, দুঃখের সাথে এখানে বলতে হয়, অনেকের তো অনেক পরিচয় আছে, এই সংগঠনের দায়িত্বশীল, সেই সংগঠনের দায়িত্বশীল, অমুক বোর্ডের দায়িত্বশীল, তমুক বোর্ডের দায়িত্বশীল, অমুক সেলিব্রিটি বক্তা, অমুক বক্তা আছে কিনা এরকম কই? আমরা তো কেউ কেউ ফরিদপুরে বিগত 48 ঘন্টা দেখলাম না একজনকেও। কোথায় আপনারা? এটা আপনি দোষ শুধু খালি সরকারের দিবেন, দোষ শুধু পুলিশ বাহিনীর দিবেন? আমাদের লিডারশিপটা কোথায় আজকে? আজকে এই যে মা, এই মায়ের আর্তনাদের পাশে কেউ দাঁড়াতে পারলাম না কেন আমরা? আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রতিনিধি 1 লক্ষ টাকা নিয়ে ক্যাশ তৎক্ষণাৎ যা উঠেছে সেটা নিয়ে আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে সেটা পাঠিয়েছি এবং তার মায়ের হাতে আমরা তুলে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এবং আমরা এটাও করতে চাই, এগুলো কথা জরুরি কথা। আপনি মিছিল করলে হবে না, আপনি 50,000 লোক নিয়ে মিছিল করবেন, 1 লাখ লোক নিয়ে মিছিল করবেন, পুলিশের সাথে হাঙ্গামা বাঁধবেন, প্রকৃত আসামি কি গ্রেপ্তার হবে? তার বিরুদ্ধে কি মামলা হবে? সে কি ধরা পড়বে? ঠান্ডা মাথায় ওই কারা কারা আসামিদেরকে একটা একটা চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে এদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। আইনজীবীদেরকে অ্যাক্টিভ হতে হবে। আইনজীবীরা সবাই অ্যাক্টিভ হবেন, সবাই পাহারা দিবেন যে কারা। আইনজীবী অ্যাক্টিভ হলে, জনগণ যদি অ্যাক্টিভ হয়, তখন খুনি কিন্তু পালিয়ে যেতে পারবে না। কথা ঠিক কিনা? এই যে নারায়ণগঞ্জে একবার সেভেন মার্ডার হয়েছিল, মনে আছে আপনাদের? সেভেন মার্ডার হওয়ার পরে কেউ নাম, প্রভাবশালী ব্যক্তি, কেউ তাদের নাম নিচ্ছে না ভয়ে। তখন হাইকোর্ট স্বপ্রণোদিত হয়ে সুমোটো তারা একটা রায় দিল, এই সরকারকে বাধ্য করলো তাদের নাম ইয়ে করার জন্য। তখন অনেক বড় বড় প্রশাসনিক কর্মকর্তার নাম বেরিয়ে আসছে। আজকে সবার কিন্তু ফাঁসির অর্ডার হয়েছে সবার। মানুষ যখন সচেতন হবে, আপনি যখন শিক্ষিত হবেন, আপনি যখন জ্ঞানী হবেন, আপনি যখন আইন বুঝবেন, প্রচলিত আইন দিয়েও কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো সচেতন হবার জন্য। প্রকৃত দোষী কারা কারা আছে, এটা মোটামুটি এখন স্পষ্ট হয়ে গেছে, এখন স্পষ্ট হয়ে গেছে, আমরা সব বুঝি। হিন্দুদের উস্কানি ছিল এখানে, আবার পাশাপাশি কিছু মুসলমান গুন্ডাদের এখানে, এই নামধারী কিছু ব্যক্তির এখানে কিন্তু তাদের অংশগ্রহণ ছিল। কথা ঠিক কিনা? সবাইকে আইনের আওতায় আনতে হবে, সবাইকে আইনের আওতায় আনতে হবে, সবাইকে শৃঙ্খলার সাথে ঠান্ডা মাথায় এই লড়াইগুলো আমাদের চালিয়ে যেতে হবে।